আজ গেছিলো বাবু বাজারে, দেখি কি কি বাজার করে এনেছে। তো অনেক দিন থেকেই বলছিল মা পাকান খাবো, কাজের চাপে হয়ে উঠছিল না, যেহেতু আমাদের রুয়া হচ্ছে ঘরের, তো আজকে শেষ হয়ে গেছে ভাবলাম। তো ছেলেটা অনেক দিন থেকে বলছে করে খাওয়াই, তো প্রায় শেষের দিকে শীত, তো একদিনও করিনি পাকান, তো পাকান করব। এই যে বাবু ইনস্টাগ্রামে ভিডিও করছে, তো চাপিয়ে দিয়েছি, গরম জল ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো চিনিটা। ওর মধ্যে দিয়ে দেবো চিনি, দেওয়া হয়ে গেছে। আর মৌরি দেবো, মৌরিটা সেন্টটা খুব সুন্দর লাগে। আর একটু জোয়ানও দিয়ে দেবো, খুব সুন্দর সেন্ট বেরোয়, পিঠেটা খেতেও খুব সুন্দর লাগে। তো ঠান্ডা করতে দেবো, ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি, এক বাটি ময়দা আর এক বাটি চালের গুঁড়ি। তো এগুলো দিয়ে ভালো করে হাতে মেখে নেবো। তো বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না, মিডিয়াম রাখবো। আর দেখো এইভাবে রাখতে হবে। এবার কড়াই তেল দিয়ে গরম করব। এই যে মোটামুটি গরম হয়ে গেছে, দিয়ে একটা একটা পাকানগুলোকে ছাড়বো, লুচির মতন ছাঁকবো। তো এই পিঠেটা খেতে খুব সুন্দর লাগে, তো তোমরা বাড়িতে তৈরি করে খাবে, আশা করি খুব ভালো লাগবে। পিঠেটা ভালো করে লাল লাল করে সেঁকে নিতে হবে, যেহেতু ভেতরে কাঁচা থাকলে ভালো লাগবে না। দেখো কত সুন্দর লাগছে। তো এবার পিঠেগুলো মোটামুটি হয়ে গেছে, এবার খাবো কেমন হয়েছে। তো পিঠেগুলো দেখো কি সুন্দর লুচির মতন ফুলেছে। তো তোমাদেরকে একটা পিঠে ভেঙে দেখাবো। এই ভেতরের ভাঁজটা খুব সুন্দর লাগে, তো সকালে বাসিয়ে খেতে খুব ভালো লাগে। তো এবার খাবো, টেস্ট করে কেমন হয়েছে। তো তোমরা এরকম পিঠে করে খাবে।